আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি পিওর ওড়না হাউস থেকে আবার রিস্টক কালেকশন নিয়ে। তো আলহামদুলিল্লাহ আবার রিস্টক হয়ে গেছে। তো যার যেই কালার লাগবে এখন অ্যাভেলেবেল নিয়ে নিতে পারবেন। প্রায় দুই হাজার পিসের মতো আছে, কালার অনেক, মানে আপনি যেই কালারটা চাইবেন সেটাই দেওয়া যাবে। অনেক কালারে, প্রায় দুইশো কালারের মতো আছে এখানে। এটা হচ্ছে মালয়েশিয়ান ক্রেপটা, এটা যেরকম ক্রেপ আছে জর্জেটের মধ্যে মালয়েশিয়ান ক্রেপ। আর এই যে আরেকটা আছে, এটা সিল্কের মধ্যে, সিল্কের মধ্যেও প্রায় আপনার সত্তরটার মতো কালার হবে। তো এটাও অ্যাভেলেবেল আছে। আমি দুইটা একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে জর্জেটের মধ্যে ক্রেপটা, এটা লং হচ্ছে পঁচাত্তর আর পাশে হচ্ছে হলো তিরিশ ইঞ্চি। এটা অনেক সফট, পরতে অনেক আরাম। যারা হোলসেল নেবেন যোগাযোগ করবেন। কম্বো প্যাক আছে, কম্বো প্যাক নিতে পারেন আমাদের থেকে। ছয় পিসের কম্বো, বারো পিসের কম্বো, অল বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। এটা হচ্ছে সিল্কের চিনিগুড়া সিল্ক, এটাও সাইজ একই। তো প্রাইসটা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা বলে দিব। আপনি হোলসেল বা রিটেল যেটা নেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার বা ফোন কল নাম্বারে দিয়ে আমাদের থেকে সব ডিটেলসগুলো জেনে নিতে পারেন। তো অল বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।